খুনি হাসিনার পতনের পর আমরা 16ই ডিসেম্বর প্রথমবারের মতো আলতাব আলী পার্কে উদযাপন করছি। আমাদের আজকের এই দিবসের আমাদের একটাই ইচ্ছা, দীর্ঘ প্রায় 15টি বছর বাংলাদেশের মানুষ তাদের ভোট প্রয়োগ করতে পারে নাই। যে ভোটের অধিকারের জন্য দেশনায়ক জনাব তারেক রহমান দীর্ঘ 15টি বছর এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করেছেন।
উন্নয়নের রূপকার, উন্নয়নের রূপকার, স্বাধীনতার ঘোষক জিয়া।
মহান বিজয় দিবস উপলক্ষে যুক্তরাজ্য বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা লন্ডনের শহীদ আলতাব আলী পার্কে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। 16ই ডিসেম্বর 12টা 1 মিনিটে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক এবং সেক্রেটারি কয়সর এম আহমেদের নেতৃত্বে এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আসেন। সেখানে তারা বলেছেন, 5 আগস্টের পর সেটিকে তারা দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করে বলেছেন, শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে একটি নির্বাচন দিবেন।
লেটেস্ট আবার নতুন স্বাধীনতা, এই কোটা সংস্কার আন্দোলনে কৃতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে আমরা এই শহীদ মিনার এককভাবে বিএনপি তার অঙ্গ সংগঠনের নেতৃত্বে এবং তাদের দখলে, আমরা সবাইকে, প্রবাসী সবাইকে ধন্যবাদ।
আমরা চাই এই বিজয় দিবসে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সময়ের মধ্যে একটি গণতান্ত্রিক সরকারের কাছে হস্তান্তর করার জন্য আমরা চাই। আমরা চাই বা স্বাধীন বাংলাদেশে এই বিজয় দিবসে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে পারে। দীর্ঘদিন বাংলাদেশের মানুষ, এক যুগের উপরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই।
নর্মালি বিজয় দিবস, স্বাধীনতা বাংলাদেশের আপামর জনসাধারণের। প্রত্যেকবারই এইখানে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, প্রত্যেকটি রাজনীতি সংগঠন এখানে এসে বিজয় দিবসের শহীদদের উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করে। কিন্তু এইবার আওয়ামী লীগ ভয় পেয়ে এইবার আলতাব আলী পার্কে আসে নাই।
জননেতা জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া ভোটের অধিকার, বাতের অধিকার, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে। এটাই হচ্ছে আজকের এই বিজয়ের দিনের আমাদের অঙ্গীকার।
স্বৈরাচার শেখ হাসিনা পতনের আন্দোলনে শহীদ মিনারে বারবার এসেছি। আজকে আমরা দ্বিতীয় স্বাধীনতার পর প্রথম বিজয় দিবস পালন করছি। এই যুক্তরাজ্যের প্রতিটি বাংলাদেশি খুবই আনন্দিত।
লাভ বাংলাদেশ। আমরা এখান থেকে সবাইকে ইউনাইটেড করতে চাই ভালোবাসার মাধ্যমে।
এবং ভালোবাসা দ্বারা যে আমরা অনেক কিছুতে ভূমিকা রাখতে পারবো, এটাই আমাদের আশা। We are united by love, we are united by youth. তো আপনারা সবাইকে আমি দাওয়াত দিতে চাই যে আপনারা মেফেয়ার ভেন্যুতে আসবেন। আমরা আয়োজন করেছি আপনাদের জন্য বিজয়ের অনুষ্ঠান, বিজয়ের কনসার্ট, যেখানে থাকবেন বাংলাদেশ থেকে আসা স্বনামধন্য ব্যান্ড চিরকুট।
আজকে দেখেন একটি জাতীয় দিবস, যেখানে তাদের উপস্থিতি ছিল না। আমরা বিগত দিনে 1971 সাল থেকে দেখে এসেছি, এরা তাদের সুবিধা মতো স্বাধীনতার ব্যবসা করে, এরা তাদের সুবিধা মতো তারা আবার নিজেকে গুটিয়ে ইন্ডিয়ায় নিয়ে যায়।
আর আমি এই প্রথম আসছি আমাদের আলতাফ আলী পার্কে শহীদদের।
কাদেরকে নিয়ে আসছেন?
আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে আসছি এখানে। This is the first time I just came in. আর আমার এখানে আমার ফ্যামিলি আছে, আমার হাজব্যান্ড আছেন, আর আমাদের ফ্যামিলি সবাই আছে।